ওই তো ঠাকুর মশাই।
ভারী অদ্ভুত ব্যাপার তো, সবাই কি ওখানে ভিড় করে ওই বাচ্চাটার শাঁখ বাজানো দেখছে নাকি?
ডাকবো ঠাকুর মশাইকে?
না না, একটু একটু অপেক্ষা করি।
বলছে খিদে পেয়েছে। ও ঠাকুর মশাই, ঠাকুর মশাই, শুনছেই না। কি হলো কি ঠাকুর মশাই, ডাকছি তো। আমি ডিম্পি চৌধুরী এসেছি পুজো দিতে, অথচ অন্য একটা বাচ্চাকে নিয়ে ব্যস্ত সবাই। ঠাকুর মশাইও কত মিষ্টি দেখতে আমাকে, কত সুন্দর জামা পরে এসেছি, অথচ আমাকে কেউ দেখছেই না। সবাই ওকে দেখছে, কেন এটা? ফেমাস না তাহলে? তাহলে সবাই ওকে নিয়ে পড়ে আছে কেন বলো তোমা?
আমিও বুঝতে পারছি না ডিম্পি, দেখে তো বস্তির মেয়ে বলেই মনে হচ্ছে। একটু ধৈর্য ধরো মা, দাঁড়াও দেখছি ব্যাপারটা কি হচ্ছে, একটু একটু অপেক্ষা করো।
আর কতক্ষণ? কি হলো, কে পুজো নেবে এসো, আমাদের কাছে বেশি সময় নেই। মা, আমি কিন্তু এক্ষুনি চলে যাবো।
লক্ষ্মী সোনা আমার, গেলে কি করে হবে?
আমি জানি না, ডাকো তাহলে।
আচ্ছা ঠিক আছে দাঁড়াও, আমি দেখছি, আমি দেখছি। কতক্ষণ ধরে ডাকছি শুনছেন না, দাঁড়িয়ে আছি সেটাও কি দেখতে পাচ্ছেন না? পুজো দেবো না পুজো না দিয়ে চলে যাব?
দেখছেন তো কি অবস্থা, শাঁখ বাজানো থামাচ্ছেই না। ওইটুকু একটা বাচ্চা।
তুমি একটু দাঁড়াও না মা।
এই, তুমি আমাকে মা বলে ডাকলে কেন? কিসের মা, কার মা? ইস, আমাকে মা বলে ডাকছে, সাহস কত! তোমরা জানো আমি কত বড় লোক বাড়িয়ে নেই?
ছি, এমন কথা বলতে নেই।
কি করবে ও? কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছে এখানে?
আপনি ওকে শাসন না করে সায় দিচ্ছেন। আপনারা যদি ঠাকুরের সামনে এসে ঠাকুরকে অহংকার দেখান, তাহলে ঠাকুর কি আপনাদের আশীর্বাদ করবেন? ঠাকুর তো তাদেরই আশীর্বাদ করবেন যারা মন থেকে তাকে ডাকবেন। হ্যাঁ, দেখছেন না, এই যে দেখুন আমাদের ভগবতী মা কিভাবে ঠাকুরকে ডাকছে, যাতে ঠাকুর ওর বড় ডাক্তারকে পাইয়ে দেয়, আর ওই বড় ডাক্তারই ওর মায়ের চিকিৎসা করবে। একেই বলে ভক্তি। ভক্তি না থাকলে ঠাকুর ভক্তের ডাক শুনবেন কেন? দেখবেন ওর ইচ্ছে ঠিক পূরণ হবে।
চিনি সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।